হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই, আর সকলকে জানাই গুড মর্নিং। মানে যারা মর্নিংয়ে দেখছো তাদেরকে গুড মর্নিং, আর যারা নাইটে দেখছো তাদেরকে গুড নাইট, যারা ইভিনিংয়ে দেখছো তাদেরকে গুড ইভিনিং। তো এখন দেখো সকাল সকাল আমি আর মা কিন্তু চা আর বিস্কুট নিয়ে বসে গেছি। আমার মানে চা বিস্কুট সকালের ফেভারিট একটা খাবার বলতে পারো। আমার চা দিয়ে বিস্কুট খেতে আমার দারুণ দারুণ ভালো লাগে। মায়ের যেহেতু সুগার আছে, ওই জন্য মায়ের জন্য কিন্তু ক্রিম কেক, আর আমার নোনতা টাইপের যে বিস্কুটগুলো হয়, মানে টপ গোল্ড বা আর অনেক কিছু হয়, তো সেই বিস্কুটগুলো কিন্তু আমার খেতে ভালো লাগে। আমি কিন্তু মিষ্টি বিস্কুট খেতে একদমই পছন্দ করি না। মিষ্টি বিস্কুটের মধ্যে ওই অরিও বা চকলেট ফ্লেভারের কিছু, এগুলো আমার ভালো লাগে, তাছাড়া কিন্তু আমি মানে খাই না বলতে গেলে। তো আমি আর মা কিন্তু গল্প করতে করতে চাটা খেয়ে নিয়েছি। আর মায়ের কিন্তু এদিকে সকাল সকাল রান্না বান্না সবই হয়ে গেছিলো। মানে বাবা যেহেতু যাবে, আজকে হচ্ছে সোমবার, তো বাবা যেহেতু চলে যাবে, তো ওই জন্য কিন্তু মা সকাল সকাল সব কিছু রান্না বান্না করে মানে একদম প্যাকিং করে দিয়েছে। আর আমরা যখন চা বিস্কুট খাচ্ছিলাম তখন কিন্তু বাবা ঘুমাচ্ছিল। তারপরে বাবা উঠে বাবা কিন্তু চা খেয়েছে। আর হ্যাঁ, বাবা যেহেতু 10টার সময় ভাত খেয়ে নেয়, ওই জন্য কিন্তু সকালের দিকে আর সেরকম কিছু খাবার খায় না। ওই একটু শুকনো মুড়ি বা দুটো বিস্কুট আর চা খেয়ে কিন্তু চলে যায়। তো এদিকে দেখো বাবুকে নিয়ে মা দাঁড়িয়ে আছে, আর বাবা কী সব কথা বলছিল আমি ঠিক জানি না। তো বাবু কিন্তু ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই। এবার কিন্তু ওর আবার ঘুমানোর টাইম হয়ে গেছে। এখন বাজে ওই 8টার মতো। তো দেখো বাবা কিন্তু এইদিকে চলে গেল, আর মা কিন্তু এইদিকে বানিয়েছিল আজকে মুড়ি খাবারের জন্য মিষ্টি কুমড়োর যে তরকারি হয় ওটা, আর আমি একটু গুড় নিয়ে নিয়েছি। আর ডিম সেদ্ধটা কোনো কোনো দিন ভাতের সাথেও খাই, আর বা মানে মুড়ির সাথেও খেয়ে নিই, যেদিন যেরকম হয় আর কি। আজকে যেহেতু সকাল সকাল ভাত হয়ে গেছে, ওই জন্য কিন্তু মা আমার জন্য একটা ডিম সেদ্ধ করে দিয়েছে। আমার বিপি যেহেতু লো, ওই জন্য কিন্তু একটা করে ডিম সেদ্ধ আমি খাই, হ্যাঁ, যাতে বিপিটা ঠিক থাকে। তো তারপর কিন্তু হ্যাঁ আমি সবজি কাটছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এটা হচ্ছে পরের দিন আমি দেখো মানে সবজিগুলো কেটে নিচ্ছি। পরের দিন সকাল সকাল রান্নাবান্না হয়নি, কিন্তু বাবুকে যেহেতু মা নিয়েছিল, হ্যাঁ, বেশিরভাগ দিনই বাবুকে যেদিনই মা নিয়ে থাকে বা হয়তো বাবু ঘুমায়, আমি কিন্তু মায়ের সবজিটা একটু কেটে দিই। এই গরমে একা একা রান্না বান্না করা বা মানে সবজি কেটে তারপরে আবার বেটে সব কিছু জোগাড় করে রান্না করাটা খুবই মানে কঠিন কাজ বলতে পারো এত গরমে। তো আমি যেহেতু বসেই আছি, ওই জন্য মাকে কিন্তু দু একদিন সবজি আমি কেটে দিই, বেশিরভাগ দিনই দিই। আর যেদিন বাবু ঘুমায় না, উঠে যায়, সেদিন কিন্তু আমি দিতে পারি না। তো এইদিকে কিন্তু লাউ না কুমড়ো ছিল আমি ঠিক জানি না, তো ওটা কিন্তু আমি কেটে নিয়েছি। তারপর হচ্ছে এদিকে শাক, মানে ওই লোটে শাক, তারপর কুমড়ো শাক, এসব শাক ছিল, ওগুলো কিন্তু মিলেমিশে ওটা একটা ভাজা হবে। তো আরও অনেক কিছু সবজি হবে কেটেছিলাম আমার, মানে দেখো তোমরা দেখে নাও, আমার কিন্তু কাটা হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আর এই দেখো আমার এখন কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখো কুমড়ো শাক, করলা ভাজা, আলু সিদ্ধ, আরও ডিমের ঝোল নাকি হবে আমি ঠিক জানি না। তো তারপর কিন্তু পাখা বিছতে এসেছিলো, তো মা কিন্তু বাবুকে দেবে বলে এই দুটো পাখা নিয়ে নিয়েছে। এখন হাতে কে বুনবে বলো, ওই জন্য কিন্তু গ্রাম দিকে যে পাখাগুলো বিছতে এসেছিলো ওগুলো কিন্তু মা নিয়ে নিয়েছে। আর এই দিকে দেখো দিদি বসে গেছে বেলের শরবত বানাতে। আমিও খেয়েছি, কিন্তু খুবই ভালো মানে খেতে, আর খাওয়ার পর কিন্তু ভেতরটা খুবই ঠান্ডা হয়েছিল। তো তারপর আমি কিন্তু বেলের গন্ধটা অত নিতে পারতাম না, বাট এখন জানি না কেন ভালো লাগে। আর এইদিকে দেখো সোনাই বাবুকে ঘুম পাড়াচ্ছিল, আর হচ্ছে মা, আমাদের খাওয়া হয়ে গেছে, আমার আর সোনাইয়ের, আর এদিকে মা আর দিদি খেয়ে নিচ্ছে। তো আগের দিন একটা পার্সেল এসেছিলো বলেছিলাম তোমাদেরকে। তো দেখো এই শাড়ি দুটো কিন্তু তার মধ্যে ছিল। আমি যেহেতু বাড়ি যাচ্ছি এখান থেকে, তো মা কিন্তু আমার জন্য দুটো শাড়ি কিনেছে। এখান থেকে একটা আমার পিঙ্ক কালার যেটা দেখছো এটা কিন্তু আমার, আর ওটা কিন্তু মা নিজের জন্য নিয়েছে। আরও একটা শাড়ি আছে, সেটা কিন্তু আমি তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে শেয়ার করব। আর তারপর একদম দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলায়। তো সন্ধ্যের দিকে কিন্তু গ্রামে হরিনাম সংকীর্তন বের হয়, সেখানে একটু দাঁড়িয়েছিলাম। তারপর কিন্তু আবার মানে খাওয়া দাওয়া করে দিদিরা চলে গেছিলো বাড়ি, আর আমরা কিন্তু ঘরে শুয়ে পড়েছিলাম। তো দেখো হরিনামটা কিন্তু তোমরা একটু শুনে নাও।
হরি কংস রাজাকে মারি, কলিযুগেতে হরি কংস রাজাকে মারি।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে, like, comment, share and subscribe করে দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটাকে ফলো করে নেবে। Tata, bye bye.